শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে বিএসসি নার্সিংয়ে অধ্যয়নরত আছেন। তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে মাদারীপুরের কালকিনি থানাতে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি মাদারীপুরের বিশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে এই পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে two three four zero four two. আবারও বলছি two three four zero four two. আমাদের এই পাত্রীর নাম মাইশা আক্তার, তার ডাক নাম মাইশা। পাত্রীর বয়স বিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় রীতিনীতি মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে বিএসসি নার্সিংয়ে অধ্যয়নরত আছেন। পাত্রী বর্তমানে মাদারীপুরের কালকিনি থানাতে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, তার গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী বলেছেন নার্সিং পেশাটা তার ভীষণ পছন্দের, তাই ভবিষ্যতে তিনি নার্সিং পেশাতেই তার ক্যারিয়ার করবেন এমনটাই মনোভাব স্থির করেছেন। থ্রি পিস হচ্ছে পাত্রের পছন্দের পোশাক এবং চিকেন বারবিকিউ খেতে পাত্রী ভীষণ ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন মা, এক ভাই এবং তিন বোন। পাত্রী তার মা এবং ভাই বোনের সাথে বর্তমানে মাদারীপুরে অবস্থান করছেন। মাদারীপুরই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন মাদারীপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই নামাজি হতে হবে। তিনি মূলত একজন নম্র, ভদ্র এবং ধার্মিক পাত্রের সন্ধান করছেন এবং তিনি বলেছেন পাত্রকে অবশ্যই সৎ পথে চলতে হবে। পাত্রের বয়স কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ আটাশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো অবিবাহিত পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং ফর্সা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে তিনি গুরুত্ব প্রদান করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা, ফরিদপুর, সাভার এবং মাদারীপুর। অর্থাৎ ঢাকা, মাদারীপুর, সাভার এবং ফরিদপুরের পাত্র যারা আছেন তারা যদি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবটি সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। এবং আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন, তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তারাও আমাদের এই পাত্রীর সাথে কথা বলে দেখতে পারেন। এবং আপনারা যারা চাচ্ছেন পাত্রীর ছবি দেখতে তারা এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করে নিন। অতঃপর আপনার অ্যাপসের সাইন আপ অপশনে গিয়ে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট থেকে খুব সহজ পদ্ধতিতে একটা অ্যাকাউন্ট ওপেন করে নিন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর এই আইডি নম্বরটি সার্চ করবেন, তাহলে আপনারা তার প্রোফাইলটা দেখতে পারবেন। তার প্রোফাইলে গিয়ে আপনি পাত্রীর ছবি সহ তার বায়োডাটা দেখতে পারবেন এবং পাত্রীর কন্ট্যাক্টে ক্লিক করে তার নম্বর নিয়ে আপনি সরাসরি যুক্ত হতে পারবেন এই পাত্রীর সাথে।